Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি ভালো আছি, তো মনটা আমার ভালো নেই আজকে। আর আজকে জামাই ষষ্ঠী, সেই জন্যে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। আমার জিজু আসছে আজকে আমাদের বাড়িতে। তোমাদের কেমন নিয়ম জামাই ষষ্ঠীতে আমি জানি না, তো আমাদের বাড়িতে যেরকম নিয়ম করে সেরকম আমার মা নিয়মগুলো করছে এক এক করে।
তোমার বাবাকে আমি ভিডিও করতেছি, ভাইরাল হয়ে যাবে। না। না রে বেটা।
তোমাকে ফোঁটা দিবে না?
খাবার দিলে পারবি, খিদা হয়ে গেছে। তুইও বস।
মা।
খাও না। তুমি খাও না আগে।
আর ফলটা খাও।
মা কি এইটা আগে খাও ফলটা। খাওয়া ধরে।
তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।